আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যেই ঝেঁপে নামবে বৃষ্টি, এমনটাই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এই বৃষ্টি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চলে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, যার প্রভাবেই এই বৃষ্টির পরিস্থিতি। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সেক্ষেত্রে আপনারা লক্ষ্যই করছেন এদিকে কিন্তু আজ রাতে আপনার এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আপনার দুই মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেলের দিকে দুপুরের পর কিন্তু এই বৃষ্টির তীব্রতা আবারও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কলকাতা, খড়গপুর মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, আর আপনার কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বত্র কিন্তু আপনার কালো মেঘে ঢাকা আছে। আর আপনার এদিকে উড়িষ্যার বালাসর হয়ে খড়গপুর হয়ে আপনার একটা মেঘ আসছে, মানে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া দিয়ে কলকাতা, এদিকে কিন্তু একটা মেঘ আসছে। এর প্রভাবে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে সেটাই কিন্তু এই বৃষ্টি আর কি। অন্যদিকে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু ঝেঁপে নামতে পারে বৃষ্টি। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আপাতত সেভাবে মেঘ নেই। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট পঁচিশ তারিখের আপডেট যেটা বলছে আপনার ছাব্বিশ তারিখের ক্ষেত্রে কিন্তু আপনার এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আজ রাতে আপনার ঝাড়গ্রাম সহ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি। সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার হিমালয় পাদদেশ সংলগ্ন পাঁচ জেলায় বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই থাকছে। আঠাশে উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে ড্রাই। উনত্রিশে উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে ড্রাই ড্রাই। ওয়ার্নিংয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আপাতত কোথাও ওয়ার্নিং নেই। আজকের ক্ষেত্রে আপনার উত্তরবঙ্গে হলুদ সতর্কতা, দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা। আগামীকালকের ক্ষেত্রেও উত্তরবঙ্গে হলুদ সতর্কতা, দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা। পরবর্তীতে কিন্তু কোনো সেভাবে ওয়ার্নিং থাকছে না। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি, তো আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তো আজ রাতের দিকে দশটা এগারোটা বারোটা নাগাদ কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে। বেশি যেটা হচ্ছে আপনার আটটা আটটার দিকে, রাত আটটার দিকে কিন্তু বৃষ্টির মানে তীব্রতা বাড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এগারোটা বারোটার দিকে বৃষ্টি বাড়বে, আর সেই সঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, ত্রিপুরায় বিস্তীর্ণ অঞ্চল, এদিকে আপনার অসমের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা থাকতে চলেছে আকাশ। মঙ্গলবারের দিকে যদি আমরা লক্ষ্য করি মানে মানে আপনার আগামীকাল, সেক্ষেত্রে আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে, তবে আপনার বেলা গড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে, বিকেলের দিকে কিন্তু মেঘলা আকাশ হবে। সাতাশ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বিকেলের দিকে কিন্তু আপনার মেঘলা আকাশ হচ্ছে। আঠাশ তারিখ বৃহস্পতিবার, সেক্ষেত্রেও আপনার একই পরিস্থিতি। উনত্রিশ তারিখ সেক্ষেত্রেও আপনার একই পরিস্থিতি। তিরিশ তারিখ শনিবার, সেক্ষেত্রেও আপনার মেঘলা আকাশ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। একত্রিশ তারিখ সোমবার, এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, অর্থাৎ ঝড় বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা একটু বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি, কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন, সেক্ষেত্রে আপনার বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতের দিকে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা এই অংশ, এছাড়া আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ আর উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে রাতের দিকে যত রাত বাড়বে তত কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। আগামীকাল সকাল থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মেঘলা আকাশ হবে, আর সেই সঙ্গে বিকেলের দিকেও আপনার দক্ষিণবঙ্গের মানে আগামীকাল বিকেলের দিকেও আপনার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, বাংলাদেশ লাগোয়া বিশেষ করে জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার সাতাশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার আঠাশ তারিখ সেক্ষেত্রেও আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার উনত্রিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বিকেলের দিকে বৃষ্টির তীব্রতা বাড়বে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে এই যে জলীয় বাষ্প ঢুকছে, এই জলীয় বাষ্পের জন্যই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, অর্থাৎ আগামী মাসের তিন তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। এমনই মানে বিকেলের পর হালকা মাঝারি বৃষ্টি, মেঘলা আকাশ, বজ্রপাত চলতেই থাকবে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন, কেননা ইতিমধ্যেই ভ্যাপসা গরম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে একটা শীতের আমেজ ছিল সেটা অনেকটাই কেটে গিয়েছে। তো সেক্ষেত্রে তাপমাত্রার দিকে আগামীকাল আপনার থাকবে বাইশ একত্রিশ, মানে আজ যেমন ছিল তেমন। বুধবারের ক্ষেত্রে বাইশ আপনার চৌত্রিশ, মানে একই থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার হচ্ছে আঠাশ বত্রিশ চৌত্রিশ, মানে বেশ খানিকটা পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বাড়ছে। শুক্রবারের ক্ষেত্রে চব্বিশ পঁয়ত্রিশ, শনিবারের ক্ষেত্রে পঁচিশ সাঁইত্রিশ, মানে তাপমাত্রা বেশ বাড়ছে। আর রবিবারের ক্ষেত্রে আপনার থাকছে সাতাশ ছত্রিশ, বৃহস্পতি সোমবারের ক্ষেত্রে আপনার ছাব্বিশ। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বাড়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। অন্যদিকে আপনার পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ বলুন, বাংলাদেশ, উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।